আপনার হাতে মাত্র 14 দিন সময় আছে, আপনি 14 দিন বাঁচবেন, 14 দিন বাঁচবেন। তা আমি ওই মুহূর্তে আবার হাইসা বলতেছি, এই মিয়া তুমি কি আল্লাহ হয়ে গেছো? সে আধা ঘন্টা পরে আমাকে ফোন দিয়ে বললো, না দাদা আপনাকে কেউ কিছু করেনি, আপনি ডাক্তার দেখান, আপনার শারীরিক সমস্যা। আমি না প্রবীর, 100% শিওর, আল্লাহর রহমতে আমার শারীরিক কোনো প্রবলেম নাই, আমার অন্য সমস্যা। তখন সে আমাকে বলতেছে, তা আপনি কি কাউকে সন্দেহ করেন? আমি হ্যাঁ করি। তাহলে আপনি যাকে সন্দেহ করেন তার নাম তার মার নাম দেন। তখন তাকে আমি তার নাম তার মার নাম দিলাম। প্রথমবার দেওয়ার পর সে আধা ঘন্টা পরে আমাকে ফোন দিছে। তার সন্দেহ যাকে করি তার নাম তার মার নাম দেওয়ার পরে সে 10 মিনিট পরে আমাকে ফোন দিছে, দাদা আপনার হাতে মাত্র 14 দিন সময় আছে, আপনি 14 দিন বাঁচবেন, 14 দিন বাঁচবেন। তা আমি ওই মুহূর্তে আবার হাইসা বলতেছি, এই মিয়া তুমি কি আল্লাহ হয়ে গেছো? আমি 14 দিন বাঁচবো তুমি বললা। দুগু দাদা, না সরি বাবা দাদা, এই এটা মস্কারা করার সময় না, আপনার হাতে 14 দিন সময় আছে, আপনি 14 দিন বাঁচবেন, 14 দিন পরে আপনি বাঁচবেন না। আমি আপনাকে চিটাগং থেকে কিছু করতে পারবো না, আপনাকে চিটংয়ে আসতে হবে। আমি কীভাবে আমি চিটংয়ে যাবো প্রবীর? আমার শরীরে শক্তি নাই, আমি বিছনা থেকে দাঁড়াতে পারি না, আমি দাঁড়াইলে থরথরে আমার শরীর কাঁপে, আমি কীভাবে চিটংয়ে যাব? তারপরে দেখেন প্রবীর বলল, আপনি মনস্থির করেন, চিটংয়ে আসবেন, প্রিপারেশন নেন, বাকিটা আমার, বাকিটা আমার, কীভাবে আসবেন আমি কীভাবে, আপনি মনস্থির করেন।